আমি মুস্তফা ফিরোজ এবং আমার অপর প্রান্তে যুক্ত আছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল আমরা একটু বিলম্বে আবার যুক্ত হলাম আপনাদের সঙ্গে তো আজকে যে পরিস্থিতি সারা দেশে একটা লকডাউন অবস্থা হরতাল অবস্থা অবরোধের মতো অবস্থা জনগণের মধ্যে একটা ভীত সন্ত্রস্ত একটা অবস্থা শেখ হাসিনার আজকে রায়ে কবে হবে সেই দিনটা ঘোষণা করা হবে আবার একই দিনে ডক্টর মোহাম্মদ ইনুস দুপুরবেলায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে তো আমরা এই যে রায়কে ঘিরে যে পরিস্থিতিটা এই পরিস্থিতিটা কেন আপনার কাছে কি মনে হচ্ছে বা এই পরিস্থিতির মধ্যে যে পরিমাণ না একটা জিনিস হলো কি এটা সরকারের দিক থেকে একটা আহ মনে করি আগাম একটা তার নিজস্ব চিন্তা ভাবনা থেকে হয় তারা এই সতর্কতাটা নিয়েছেন এবং এই সতর্কতাতে যখন সতর্কতার লোকে কারণে সাধারণ মানুষের জনজীবনের নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু এই সতর্কতার কিন্তু আমি জনজীবনের নিরাপত্তা খুব একটা দেখছি না তারা তাদের বিভিন্ন স্থাপনাগুলো পাহারা দিচ্ছে রোগের স্থাপনাগুলোতে আক্রমণ হবে কেন আক্রমণ হবে দেশে কি কোনো যুদ্ধ অবস্থা বিরাজ করছে আপনি আমাকে বলেন দেশে কোনো যুদ্ধ অবস্থা বিরাজ করছে একটা পলিটিক্যাল পার্টির লিডারকে আপনারা আজকে কবে রায় হবে তারা একটা ডেট দেবেন আজকে আবার এদিকে শুনলাম যে তারা নাকি কি শাটডাউন নাকি একটা ইয়ে করছে এটা কোথায় করছে এই শাট ডাউনের পক্ষে প্রচারণা আছে এখন অনলাইনে কেউ হয়তো বলেছে অথবা বলেনি আমি ঠিক জানি না আমার আমার চোখে পড়েনি এই পর্যন্ত আমি এটা খেয়ালও করিনি কিন্তু আমার কোশ্চেনটা হলো যে এরকম একটা আওয়াজের উপর যদি এরকম কাপাকাপি শুরু হয়ে যায় তাহলে তো বুঝতে হবে যে তারা এতদিন ধরে ভুল কাজ করছে একটা পলিটিক্যাল পার্টিকে আপনি তাদের সকল কার্যক্রম স্থগিত করছেন সেই পলিটিক্যাল পার্টির লোকজনকে রাস্তায় পেলেই আপনি জেলে ঢুকাচ্ছেন সেই পলিটিক্যাল পার্টির মূল নেতারা দেশের বাইরে পালিয়ে গেছে জনরোষের মধ্যে পড়ে তাহলে এদের তো দেশ দেশটিকে দূর করে নাই সে হাসিনা বিদেশে গেছে ইউনুস সাহেবের গেছে ইউরোস্টের সরকারের যে সমস্ত আছে এদের গেছে না গেছে জনগণের আওয়ামী লীগের নেতৃত্বকে দেশটিকে বিতরণ করল সেই জনগণকে কেন ব্যবহার করেন না সেই জনগণ কেন আপনাকে সাড়া দিচ্ছে দিচ্ছেন এখন অথবা সেই জনগণের উপর কেন আপনি আস্থা রাখতে পারছেন না পাচ্ছেন না কেন এই জায়গাটা হলো আমি মনে করি এটা এই সরকারের একটা ব্যর্থতা সরকার তো জনগণকে কেন তার সাথে সম্পর্ক করতে পারে জনগণ তো সেই জায়গায় নাই কারণ মানে পরিবর্তনের পর যে ধরনের রাজনৈতিক কোকও যে ধরনের প্রত্যাশা যে ধরনের আশা ছিল তাতে তো হতাশ হইছে ফলে এখন তো আর মানুষ মানে আগের সেই চেতনা নিয়ে একেবারে রাস্তায় নামবে আওয়ামী লীগের প্রতিরোধ করবে বলবে যে না দেশ খুব ভালো হয় চলছে ওই অবস্থানে তো জনগণ নেই জনগণ তার জায়গায় আছে কিন্তু জনগণের প্রত্যাশা সরকার বিটাতে পায় নাই বলে সরকার জনগণের মন থেকে সরে গেছে সরকার জনগণের মনে আর এই সরকার নেই এই জিনিসটা এই সরকার যত দ্রুত উপলব্ধি করতে পারবে তত দেশের মঙ্গল বাস্তবতা কিন্তু এখানে আপনি বলেন আজকের থেকে এক বছর আগে আজকে দুই হাজার সালের নভেম্বর দুই সালের নভেম্বর এই মানে এই ধরনের প্রোগ্রাম প্রোগ্রামকে তারা দিতে পারতো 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 না কেন তখন তো পুলিশের মনোবল আরো ভঙ্গুর ছিল কেন কেন না তখন জনগণ তাদেরকে প্রতিরোধ করত। এখন সেই জনগণকে সরকার উদ্দীপ্ত করতে পারছে না কেন জনগণকে সেই এই চেতনায় ই হচ্ছে না কেন তারা সিম্পল কথা এইখান থেকে সরকারকে শিক্ষা নিতে হবে যে তারা আসলে কোথায় আছেন জনগণের মন থেকে যদি আপনি একবার জনগণ যদি আপনাকে একবার বের করে দিয়ে দেয় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার যাওয়ার সময় হয়েছে ভাই আর বুঝতে হচ্ছে করেন না দেখেন সরকার তো জনগণ বলতে জনগণ রাজনৈতিক যে শক্তিগুলির উপরে নির্ভর করে সেই শক্তিগুলি আবার জনগণের সাথে কানেক্টেড সেই রাজনৈতিক শক্তি তো এখন সরকারের সাথে কেউ আছে বলে মনে হয় না তার শক্তিগুলি নিজেরা নিজেরা দ্বন্দ্ব করতেছে যেখানে কোথায় সরকার বরং সরকারের বিরুদ্ধে তত্ত্বের মিছিল যে এই দাবি পূরণ করতে হবে ওই দাবি পূরণ করতে হবে ফলে একটা ভিতরেই তো একটা মানে লেজে গোবরে অবস্থা এটাই কথা সরকারকে এখন এই আত্মপরিবর্তন আসতে হবে যে কি এমন কাজ আমরা করলাম যে যে সময় আমরা যখন দায়িত্ব নিলাম তখন দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল আমাদেরকে সাপোর্ট দিয়েছে প্রত্যেকটা রাজনৈতিক দল এখন তারা সাপোর্ট দিচ্ছে না কেন আমরা কি করেছি কথা এই সরকার বুঝতেও পারতেছে না যে তারা আসলে আছে তারা চারিদিকে তাদের চারিদিকে চারিদিকে সরকার এবং এই বিদেশি লোকগুলো একটাও না দেশপ্রেমিক হয় না ভাই একজন লোক যখন নাকি অন্য একটা দেশের নাগরিকত্ব নেয় সেই নাগরিকত্ব নেওয়ার মাধ্যমে সে প্রমাণ করে দেশের প্রতি তার কোনো ভালোবাসা নিঃশর্ত নয়

আমার মা যে ঘরটা থাকে ঘরটা অতটা সাজানো গোছানো না এসি লাগানো নাই এখন আমি ঢাকা শহরে আসছি আরে সুন্দরী বয়স্ক মহিলার সঙ্গে দেখা উনি অভিজাত সবসময় গায়ে সুবাসিত অবস্থায় থাকেন বিশাল ভবন তার এখন আমি কি এই ভদ্র মহিলাকে দেখে ওনাকে মা ডাকা শুরু করবো এদের অবস্থা তাই হয়েছে নিজের মা আরেকটা সুন্দর দেখে ভদ্র মহিলাকে মা ডাকা শুরু করে দিচ্ছে ভাই আপনি ওই ভদ্রের মতো করে তারা ত্যাগ করে লোক তারা আবার কদিন হ্যাঁ তুমি এরকম ভাবে থাকো কেন তোমার কাপড় চোপড় ময়লা কেন অমুক কেন তুমুক কেন এগুলো এসে জ্ঞান দিচ্ছি এই জ্ঞান মা নিবে কেন

ইংরেজিতে চাইনিজ এ বলে কথাবার্তা বলে আপনি ই আসছে বিনিয়োগ আসছে বলেন তো ব্রিটিশ বিনিয়োগ যুক্তরাজ্য যুক্তরাজ্যে বিনিয়োগ নাকি আগের তুলনায় ষোলো পার্সেন্ট কমে গেছে কি হয়েছে এগুলো

এই যে গণভূর্তিটা করলাম সংবিধানে এই সব কিছু সংসদে সব সময় যত কিছু গত এক দেড় বছরে যত আইন হয়েছে সব আইন সংসদে যাই না মানতে হবে হ্যাঁ আমি এগুলি মানলাম ঠিক আছে এখন যদি আপনি তখন যদি সংসদের উপর আস্থা রাখতে পারেন নিয়ে না কেন গণভোট করতে হবে কেন এই যে আড়াই হাজার দুই টাকা খরচ করবে গণভোট আলাদা করে করবে এই টাকা কে কে দিবে জামাত ইসলাম দিবে এটাকে টাকা কে দিবে এটা তো আমার টাকা আপনার টাকা আমার আপনার টাকা খরচ করার অধিকার আপনি অপচয় করার অধিকার আপনি কে দিচ্ছে ভাই মানে আলোচনা করে জিনিসটাকে কেন করতে হবে এবং সেইটা কখন করতে হবে ছেড়ে দেবে আরেক ঝামেলা বৃহস্পতিবারে করলে সুবিধা নাকি মঙ্গলবারে করলে অসুবিধা এই কাহিনী আরম্ভ হয়ে গেছে এখন করতে হবে তখন আসলে ধান্দাটা অন্য জায়গায় আমি বলি আপনাকে ধান্দাটা হলো কি ধরেন তারা যারা করতে চাচ্ছে নভেম্বরে তারা একটা গণভোট করলো করাতে জনমানুষজন জিতলো জেতার পরে তারা কি বলবে তাহলে এই জুলাই সনদের উপর

বললো না ভাই আপনার পারতেছেন নাটক তো মতলব তো অন্য জায়গায় আপনি বলছেন পাঁচ বছর কেউ বলে পাঁচ বছর থাকেন কেউ বলে দশ বছর থাকেন কেউ বলে পঞ্চাশ বছর থাকেন উনি বলবেন যে আপনি দয়া করে পাঁচ বছর থাকবে দশ আর পঞ্চাশ দরকার নাই থাকবে জনগণ তো জনগণ চায় আমি কি বলবো এই দেখেন গণভোটে রায় আমাদের পক্ষে ভাই এই নাটক উনি বুঝেন আর আমরা বুঝি না বুঝাই দিয়ে গেলো আর আমরা বুঝলাম না না

হ্যাঁ তার কাছে যাবে না এতদিন কিন্তু অধ্যাদেশ দিয়ে চললো কোনো সমস্যা নাই এখন গণভোটের অধ্যাদেশ তারা করতে চায় না এটা অধ্যাদেশ হবে না এটা আদেশ আদেশ দিবে কে ডক্টর ইমুজ দিবে কি কেন সে দিবে সে কে সে কি আদেশ দেওয়ার ইত্যাদি রাখি তার সে তো উপদেশ তারা সে তো সব খেয়াল করেন শব্দটা কি প্রধান উপদেষ্টা মানে কি উপদেষ্টা সে তো

সমস্যাটা হলো গণভোট ওই এনসিপি থেকে কিছু নিল জামাত থেকে কিছু নিল বিএনপি থেকে কিছু নিয়ে বলো আমি একটা সমাধান দেখি কিন্তু সেটা গেল বিএনপি এবং জামাত ইসলামকে মানতে হবে এখন উনি তো বিএনপি জামাতের সঙ্গে আলোচনা না করে যে সমাধান দিচ্ছেন এই সমাধান কে মানবে আমার তো মনে হয় না যে কেউ মানব না জানি না দেখা যাক উনি অনেক জ্ঞানী লোক এবং এটাও শুনলাম ওই নাকি কোনো লিখিত ভাষণ দিচ্ছেন না ডাইরেক্ট নাকি বলবেন জিনিসটা একটা ইয়ে করি যে আওয়ামী লীগের এই যে কর্মসূচিতে গেলো এটা তো শান্তিপূর্ণ হইতে পারতো তাই না শুনছিলাম যে তারা আগুনের বদলে বেলুন কর্মসূচি করবে বেলুন এক লাখ বেলুন উড়াবে

আওয়াজে খামা খা কিন্তু লাভ নাই আওয়াজে খামা বোধ শুনছি বাস্তব শোনেন মূল কথা হলো ভাই জনগণ কি চায় সেটা হলো গুরুত্বপূর্ণ জনগণ কি চায় আজকে রাস্তাঘাটে কোনো প্রাইভেট গাড়ি নাই কেন আপনার গাড়ি আসে আপনার গাড়ি নিয়ে রাস্তার মধ্যে আপনি বেরোবেন না কি করে বেরোবেন না আপনি কি আওয়ামী করেন বেরেন না করে না এগুলো আমরা বুঝি মুদ্রা কথা হলো কি যে মানুষের মন যদি চেঞ্জ হয়ে যায় আপনি হাজার আইনকরণ করে কিছু করতে পারবেন না চেষ্টা করবেন সে কাজেরা পায় নাই কেন শেখ হাসিনা শেষ দিকে পারলো না কেন পুলিশ ছিল আর্মি ছিল অমুক ছিল তবুক নাই কেন বন্দুক ছিল বুড়ি ছিল আঙুল ছিল না কেন জনগণ চাইনি জনগণ হল সবচেয়ে বড় হচ্ছে চাইতে সময় লাগে কোনটা সময় লাগে না কোনোটা পনেরো বছর লাগে কোনোটা দেড় বছর লাগে এরকম আর কি ঠিক আছে ওকে দর্শক শুনছিলেন আমরা সাময়িক বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করলাম আমাদের এই আলোচনা আগামীতেও অব্যাহত থাকবে আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ